অমানবিক আচরণ না হয় এহসান যেন থাকে অপ্রয়োজনে কষ্ট দেওয়া যেন না হয় সে এহসানের মানসিকতা তোমাদের থাকতে হবে এবং নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা যখন পশু জবে করবে তখন তার জন্য ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে নেবে এমনকি রণাঙ্গনে বা যুদ্ধক্ষেত্রে কিংবা কোনো ব্যক্তির দণ্ডস্বরূপ যদি তার মৃত্যু দণ্ড হয় সেটা বাস্তবায়ন করতে হয় সেক্ষেত্রেও নির্মমতা পরিহার করে এহসানকে আহ গ্রহণ করবার জন্য নির্দেশ দিয়েছেন এই জন্য পশু জবের ক্ষেত্রে অপ্রয়োজনে পশুকে কষ্ট দেওয়া উচিত নয় যেমন ফেলে রাখলেন ধরে বেঁধে রাখলেন গলা চিপি ধরে রাখলেন চুরিয়ে আনলেন তাহলে এই যে অহেতুক কষ্টগুলো এগুলো দিলে কিন্তু আহ হবে আহ মাকরু তাহারিমি হবে গুণা হবে কিন্তু আহ হয়ে যাবে আহ আপনি কোরবানের মতো ইবাদত করেও যদি আল্লাহর অসন্তোষের কারণ হন অহেতুক পশুকে কষ্ট দেন তাহলে সেটা তো নিশ্চয়ই আপনার কোরবানি মানকে কমিয়ে দিবে অনেক সময় আহ ছুরি দিয়ে কোরবানি না করে ভোতা ছুরি দিয়ে কোরবানি করা হয় তাতে অহেতুক পশুকে অনেকক্ষণ ধরে চপচি করতে হয় কষ্ট দিতে হয় এটা থেকেও আমাদের বিরত থাকতে হবে